আসসালামু আলাইকুম। দুই ধরনের ইনকাম আছে, একটাকে বলা হয় অ্যাক্টিভ আর্নিং আর একটাকে বলা হয় প্যাসিভ আর্নিং। অ্যাক্টিভ এবং প্যাসিভ আর্নিং এর ব্যালেন্সের ফর্মুলাটা কেমন হওয়া উচিত? আপনি দশ টাকা ইনকাম করেন বা দশ হাজার টাকা ইনকাম করেন মাসে, যেটাই করেন আপনার প্ল্যান থাকতে হবে যে যে টাকাটা আমি মান্থলি বেসিসে ইনকাম করতেছি, এই টাকা থেকে আমি কত টাকা খরচ করব আর কত টাকা আমি সেভ করব। একটা মানুষ যত কম অত অথবা যত বেশি ইনকাম করতে করে, যেই করুক না কেন, তার পক্ষে সেভ করা সম্ভব যদি সে পার্সোনাল ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারে। সফল এবং ব্যর্থ মানুষ যারা জীবনে একটা নির্দিষ্ট বয়সে এসে সফল হয়, আর একটা মানুষ তার জীবন, তার বাবার জীবন যেরকম ছিল ঠিক ওইভাবেই সে থেকে যায় অথবা অধপতন ঘটে, এই দুইটা মানুষের মধ্যে ঠিক এই জায়গাটাতে ডিফারেন্স হয়। কোন জায়গাটাতে? এই যে বললাম, আমি যতই ইনকাম করি না কেন, যত কম ইনকাম করি না কেন, আমাকে একটা সেভিংসের মেন্টালিটি থাকতে হবে। যেমন আপনি যদি দশ টাকা ইনকাম করেন, আপনাকে এই দশ টাকাকে তিন ভাগ করতে হবে। একটা টাকা দিয়ে আপনি আপনার দৈনন্দিন খরচ চালাবেন, আরেকটা টাকা আপনি রাখবেন হচ্ছে ইমার্জেন্সি ফান্ডের জন্য, আরেকটা টাকা রাখবেন হচ্ছে সেভিংসের জন্য। অর্থাৎ এটা আপনি এমন জায়গায় মানে ইনভেস্টমেন্টের জন্য, ফিউচারের জন্য আপনি খরচ করবেন। ধরেন আপনি যদি দশ টাকা ইনকাম করেন, এই দশ টাকা থেকে আপনার ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব সব মিলে, গাড়ি ভাড়া সব মিলে এটা আপনাকে ম্যাক্সিমাম আপনি ষাট টাকার বেশি খরচ করতে পারবেন না। আর এই দশ টাকা সেভেন্টি পার্সেন্ট ষাট টাকা যদি আপনি খরচ করে ফেলেন, বাকি তিন টাকা কি করবেন? বাকি তিন টাকার মধ্যে দুই টাকা হবে ইনভেস্টমেন্টের জন্য, এক টাকা যাবে হচ্ছে ইমার্জেন্সি ফান্ডে। এটা আবার উল্টাও হইতে পারে। আমার আপনি যখন কেরিয়ার শুরু করতেছেন, হয়তো আপনার ইমার্জেন্সি ফান্ডে টাকা দুই টাকা যেতে পারে, সেভিংসের মধ্যে টাকা এক টাকা যেতে পারে। আপনি তো জানেন যে আপনার ইমার্জেন্সি ফান্ড কি। ইমার্জেন্সি ফান্ড হচ্ছে আপনার হঠাৎ করে মা অসুস্থ হইল, আপনি অসুস্থ হইলেন, অ্যাক্সিডেন্ট হইল, তখন যে ইমার্জেন্সি এতে আপনার খরচ করার জন্য যে টাকাটা, এটা বলা হয় ইমার্জেন্সি ফান্ড। তাহলে এইভাবে আপনি টাকা সেভ করা শুরু করলেন, চার বছর পাঁচ বছর সেভ করতে করতে ধরেন আপনার কাছে তিন লাখ টাকা জমা হয়ে গেল। এই তিন লাখ টাকা কি আপনি ব্যাংকে ফেলে সুদ খাবেন অথবা ইসলামিক ব্যাংকে রেখে মুনাফা খাবেন? কারণ ওরা তো আপনার টাকা ইনভেস্ট করে ওখান থেকে প্রফিট করে আপনাকে দিচ্ছে, নাকি আপনি নিজে ইনভেস্ট করবেন? তা আপনাকে প্ল্যান করতে হবে যে ঠিক আছে, আমি তো তিন লাখ টাকা জমাইয়া ফেললাম, আমি কি একটা সিএনজি নিব, ওই সিএনজি নিয়ে আমি ভাড়া দিব। তাহলে এই মাসে মাসে যে সিএনজি থেকে ভাড়া আসতেছে না, প্যাসিভ আর্নিং।
এমন হইতে পারে যে আপনি জমাইতে জমাইতে পনেরো হাজার পাউন্ড সেভ করলেন, আপনি ইউরোপে থাকেন, আপনি একটা বাড়ি কিনবেন। ওই বাড়িতে যে টাকাটা দিলেন, ওই বাড়ির থেকে আপনার যে বাসা ভাড়া সেভ হইলো অথবা বাড়ি ভাড়া দিয়ে যে টাকাটা ইনকাম হইলো, ওইটাকে প্যাসিভ ইনকাম। তাহলে আপনি প্রথম তিন বছর পাঁচ বছর পর্যন্ত আপনি চাকরি করতেছেন অথবা আপনি ছোটোখাটো একটা ব্যবসা করতেছেন, এবং এটার উদ্দেশ্য হচ্ছে আমি আমার প্রত্যেক মাসের ইনকাম থেকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা সেভ করব। সেভ করার পরে ওই টাকাটা চার বছর পাঁচ বছর পরে গিয়ে ওই সেভিংয়ের টাকাটা যখন আমি খরচ করব, আমার একটা প্যাসিভ আর্নিং শুরু হবে। ধরেন আপনি তখন মাসে ইনকাম করেন বিশ টাকা, আর আপনার প্যাসিভ আর্নিং আর্নিং থেকে ইনকাম হয় দুই টাকা অথবা এক টাকা। তো এইভাবে করে করে এই যে প্যাসিভ আর্নিংটা করতেছেন, যে প্রপার্টিটা কিনলেন, যে যে প্যাসিভ আর্নিংয়ের জন্য যে পথটা আপনি করলেন, মাসে মাসে ওখান থেকেও টাকা আসলো, অ্যাক্টিভ আর্নিং থেকেও টাকা আসলো। তাহলে আপনি কিন্তু আগে সেভ করতে পারতেন মাসে ধরেন দুই টাকা, এখন আপনি সেভ করতে পারেন মাসে তিন টাকা। এভাবে করে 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 আরো পাঁচ বছর গেল, আপনার কাছে টাকা সেভ হইলো ধরেন আরো বিশ লাখ জমা হইলো বা আরো দশ লাখ জমা হইলো অথবা আরো তিন লাখ জমা হইলো, আপনি সিএনজি একটার জায়গায় আরেকটা সিএনজি কিনলেন, দুইটা সিএনজি হইলো, ঠিক আছে? তো এইভাবে করে করে যখন আপনার কাছে একটা অ্যাসেট গ্রো করবে, আপনার যখন অ্যাসেট গ্রো করবে তখন ব্যাংক আপনাকে বিশ্বাস করা বিশ্বাসও বেশি করবে। তখন আপনার এই অ্যাসেটগুলোকে কাজে লাগিয়ে ইসলামিক ব্যাংক থেকে টাকা নিয়ে আপনি আরও এক দুইটা গাড়ি নিলেন। তো এইভাবে করতে করতে দশ বছর পনেরো বছর যখন যাবে, তখন দেখা যাবে আপনার অ্যাক্টিভ আর্নিং আসতেছে মাসে, আপনি যেটা চাকরি করতেছেন বা অ্যাক্টিভলি একটা দোকান চালাচ্ছেন, ওখান থেকে মাসে ইনকাম আসতেছে পঞ্চাশ হাজার, আর আপনার প্যাসিভ প্যাসিভ আর্নিং থেকে ইনকাম আসতেছে পঞ্চাশ হাজার। ঠিক ওই সময়ে গিয়ে তখন আপনি চিন্তা করবেন, ধরেন আপনি চাকরি করেন, চাকরি করে মাসে বেতন পান হচ্ছে পঞ্চাশ হাজার, আর এই পাঁচ বছর দশ বছর কাজ করতে করতে আপনার চাকরিতে বেতন আসলো সত্তর হাজার আশি হাজার, আর ওদিকে প্যাসিভ আর্নিং থেকে ইনকাম আসা শুরু করছে পঞ্চাশ হাজার ষাট হাজার। তখন আপনি চাকরিটা ছেড়ে দিবেন, তখন আপনি বড় ডিসিশন নিতে পারবেন। একটা নির্দিষ্ট বয়সে গিয়ে দশ বছর পনেরো বছর বিশ বছর কাজ করার পরে নির্দিষ্ট বয়সে গিয়ে প্যাসিভ আর্নিং যখন একটা নির্দিষ্ট লেভেলে আসবে, তখন আপনি প্যাসিভ আর্নিংটাকে অ্যাক্টিভ আর্নিং করার জন্য ওই যেটা ছোটোখাটো কাজ করতেছেন ওইটা ছেড়ে দিয়ে বড় একটা প্ল্যানে আপনি জাম্প করতে পারবেন। ধন্যবাদ।